হাই, আমি তো আজকে একটু বেরিয়েছিলাম, এই ঢুকলাম বাড়িতে। তো তোমাদের সঙ্গে তো আমার নাইট জানাতেই হবে। সারাটা দিন আজকে সানডে গেল, সারাদিন কেমন কাটালে তোমরা সবাই? আমার মোটামুটি ভালোই কেটেছে। বাইরেও বেরিয়েছিলাম, ঘুরে ঘুরে টুরে আসলাম, কিছু কেনাকাটা ছিল সেগুলো করে আসলাম। তো আর কি বলবো, আবার আগামী দিন দেখা হবে। আর দেখো আমার নাতনি কি করছে, দেখো। শোনো, দেখেছো আমার নাতনিকে? দেখো পড়াশোনা করছে না, ঘুরে আসলো এইমাত্র, মোবাইল দেখছে, দেখেছো? এখন আজকে টাটা করে দাও, তুমি নাইট বলে দাও। Good good night.
Good night.
ব্যাস, গুড নাইট বলে দিয়েছি। আজকে আমার নাতনি তোমাদের গুড নাইট বলেছে, কেমন? তবে আর কি, টাটা, ভালো থেকো সবাই।